কিংবদন্তি অভিনেতা Dharmendra এর মৃত্যুর পর দেওল পরিবারের কলহ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। শোনা গিয়েছিল Dharmendra এর প্রথম পক্ষের স্ত্রী ও সন্তানদের সঙ্গে দ্বিতীয় পক্ষের Hema Malini ও তার মেয়েদের মধ্যে পারিবারিক দ্বন্দ্ব শুরু হয়েছে। তবে Hema Malini জানিয়েছেন যে দুই পরিবারের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আর তাই সব আলোচনায় জল ঢেলে দিয়ে সম্প্রতি সানি দেওলকে তার দুই স্টেপ সিস্টার Isha Deol ও অহনা দেওলের সাথে একসাথে দেখা গেল। দুই বোনকে পাশে নিয়ে ক্যামেরার সামনে পোজ দেন Sunny Deol. ঈশা ও অহনার সাথে Sunny Deol Border 2 এর প্রদর্শনীতে গিয়েছিলেন। Isha Deol তার সোশ্যাল মিডিয়ার পোস্টে লেখেন, দাদা তুমিই সেরা, সবাইকে অনুরোধ করছি দয়া করে পরিবার ও বন্ধুদের নিয়ে এই ছবি দেখে আসুন। ওই দিন এশা দেওলকে অ্যাশ কালারের প্যান্টের সাথে চেক শার্টে দেখা গেছে। খোলা চুলে সিম্পল লুকও অভিনেত্রীকে খুব সুন্দর দেখাচ্ছিল। অন্যদিকে অহনাকে ব্লু প্যান্টের সাথে হালকা আকাশি কালারের শার্টে দেখা গেছে। সানি দেওলও হোয়াইট প্যান্টের সাথে হোয়াইট শার্ট ক্যারি করেন। দুই বোনের সাথে দাদাদের বন্ডিং নিয়ে আপনার কি মতামত তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thanks for watching.